সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। সামনে তোমাদের সেমিস্টার পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার। এই সেমিস্টারে প্রশ্ন কোথা থেকে হবে না হবে এটা একটু ধারণা দিয়ে দিই, তারপরে আমরা আজকে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে কাজ করব। ফার্স্ট সেমিস্টারে বীজগণিত থেকে প্রশ্ন হবে তিনটা। তো 3.1 2 এখান থেকে পাবে একটা, 3.3 এবং 3.5 থেকে পাবে একটা, দুইটা, আরেকটা পাবে 2.1 থেকে। মোট তিনটা প্রশ্ন বীজগণিত থেকে দিতে হবে কয়টা? দুইটা। আবারও বলছি, বীজগণিত 2.1 থেকে হবে একটা, 3.12 থেকে হবে একটা, 3.3 এবং 3.5 থেকে হবে একটা। মোট তিনটা প্রশ্ন থাকবে, দিতে হবে দুইটা। জ্যামিতি, জ্যামিতি 6.3 থেকে থাকবে একটা, 6.3 করানো হয়েছে অনুশীলনী, 15 নম্বর উপপাদ্য এবং 6.3 এখান থেকে একটা, 7.1 অনুশীলনী থেকে একটা সম্পাদ্য, আর 8 উপপাদ্য 17, 18, 19 আর 8.1 এখান থেকে একটা। তিনটা দিতে হবে কয়টা? দুইটা দিতে হবে। ত্রিকোণমিতি 9.1 থেকে থাকবে দুইটা, আর 16.1 পরিমিতি সেখান থেকে থাকবে একটা, দিতে হবে কয়টা? তিনটার মধ্যে দুইটা। পরিসংখ্যান উদাহরণ 2 থেকে 11 পর্যন্ত যেগুলো করানো হয়েছে এই নিয়মের মধ্যেই দুইটা প্রশ্ন থাকবে, দিতে হবে একটা। আর নৈবেদিক সব জায়গা থেকে কম বেশি আসবে। তো এই হচ্ছে মোটামুটি প্রশ্ন সম্পর্কে ধারণা দিলাম। তো আশা করি সবাই ভালো আছো। আজকের লাইভ অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। 3.3 অনেক অঙ্ক আছে, কিন্তু আমরা বেছে বেছে কিছু অঙ্ক করব। তোমাদেরকে নৌকার একটা চৌবাচ্চার একটা অঙ্ক দিয়েছিলাম ভিডিও ক্লাসে। তো বেশি যেগুলো পরীক্ষায় আসে সেগুলো থেকে আমরা করব। সেগুলো হচ্ছে সরল এবং চক্রবৃদ্ধি মুনাফা, সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফা। তোমরা নাম শুনেছো এর আগে সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা? আশফাক, তারপরে স্বাধীন, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা নাম শুনেছো?
Yes sir.
সরল মুনাফার সূত্র কি? I equal to PRN। আর চক্রবৃদ্ধি মুনাফা এটা হচ্ছে সরল মুনাফা, চক্রবৃদ্ধির ক্ষেত্রে এই সূত্রগুলো আগে পড়নি, P into 1 plus r to the power n minus P। তোমরা যাদের খাতা ওপেন করেছো, খাতা নিয়ে খাতাতে এই দুটো সূত্র রাখো। সরল মুনাফা I equal to PRN, চক্রবৃদ্ধি মুনাফা P into 1 plus r to the power n minus P। এই দুটো সূত্র দিয়ে আমরা আজকের অঙ্ক করব। তৌফিক দেখতে পাচ্ছ বোর্ডে কি লেখা আছে? তৌফিক? আচ্ছা, সিফাত বলো, সিফাত কি লেখা আছে বোর্ডে? সিফাত?
ইয়েস স্যার, সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কি লেখা আছে বলো, একটু পড়ে শোনাও, তাহলে তো বুঝতে পারবো তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালো করে। সরল মুনাফার সূত্র কি লেখা আছে?
সবলব্ধ IPRN।
সরল না সরল, এটা তোমরা বুঝতে পারবে, এটা সরল। I equal to PRN, তারপরে
চক্রবৃদ্ধি মুনাফা P into 1 plus R minus P।
R to the power n, P into 1 plus r to the power n minus P। আচ্ছা, আমরা অঙ্ক করার পূর্বে একটু সরল আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা একটু বুঝি। মনে করো তুমি ব্যাংকে টাকা রাখলে, 5000 টাকা রাখলে ব্যাংকে, বা কোনো একটা কাজে তুমি 5000 টাকা দিলে, তোমাকে এক বছর পরে 10% টাকা দিবে, এরকম চুক্তি হয়েছে, প্রতি বছর 10% করে দিবে। তো 5000 টাকা তুমি যদি রাখো, তো এক বছর পরে তোমাকে কত দিবে? 500 টাকা দিবে। 10% করলে 500 টাকা দিবে। সেই 500 টাকা তুমি বাসায় নিয়ে চলে আসলে, এক বছর পরে যে 500 টাকা দিল, সেই 500 টাকা নিয়ে তুমি বাসায় চলে আসলে, কিন্তু 5000 টাকা থেকে গেল ব্যাংকে। পরের বছর দ্বিতীয় বছরে তোমাকে আবার দিবে কত? আবার দিবে 500 টাকা। তুমি সেই 500 টাকা বাসায় নিয়ে আবার চলে আসছো, তোমার এখন হয়েছে 1000 টাকা 2 বছরে 500 500 করে, আর ব্যাংকে 5000ই আছে। তৃতীয় বছরে গেলে তাও আবার তোমাকে 500 টাকাই দিল, বাসায় নিয়ে চলে আসবে। এইভাবে প্রতি বছর শেষে তোমাকে 500ই দিবে, এর বেশি দিবে না, কারণ তোমার মূলধন ব্যাংকে ফিক্সড 500 টাকা আছে। এটাকে কি ধরনের মুনাফা বলা হয়? সরল মুনাফা।
সরল মুনাফা বুঝতে পারছো কি তোমরা? সরল মুনাফা কি? প্রতি বছর একই পরিমাণ পাবে সরল মুনাফা, ব্যাংকের টাকাটাও স্থির থাকবে, লাভটা তুমি নিয়ে চলে আসবে। আচ্ছা, এবার খেয়াল করো চক্রবৃদ্ধি মুনাফা কাকে বলা হয়। তুমি ব্যাংকে 5000 টাকা রাখছো, এক বছর পরে তোমাকে দিল 500 টাকা, তোমার এখন মোট কত টাকা হলো? 5500 টাকা হলো। আগে ছিল 5000 টাকা, আর তুমি তারপরে আরো 500 টাকা যেটা পেয়েছো সেটাও ব্যাংকে রেখে দিয়েছো, তাহলে কত টাকা হলো তোমার এখন ব্যাংকে? 5500 টাকা। তুমি কিন্তু টাকা আর বাসায় নিয়ে আসোনি, ব্যাংকে রেখে দিয়েছো। দ্বিতীয় বছর যখন তোমার 10% দিবে তখন তোমার কাছে কয় টাকা আছে? ব্যাংকে কয় টাকা আছে?
৫৫০০ টাকা।
5500 টাকা। 5500 টাকা থেকে 10% করলে এখন হবে 550 টাকা। কত হবে?
৫০ টাকা।
550 টাকা। দ্বিতীয় বছর শেষ করে তোমার ব্যাংকে এখন তৃতীয় বছরে গিয়ে তোমার ব্যাংকে দাঁড়ালো 6050 টাকা। কত হলো? 6050 টাকা। দ্বিতীয় বছরে।
৫০ টাকা।
তৃতীয় বছরের শেষে যখন তোমাকে আবার 10% দেবে, এখন তোমাকে কত দেবে? এখন দেবে 605 টাকা। কত দেবে? 605 টাকা। বুঝতে পারছো? এখন কত দেবে? 605 টাকা। তাহলে 3 বছর শেষ করার পরে চতুর্থ বছরে গিয়ে তোমার টাকা দাঁড়ালো 6650 টাকা, 6655 টাকা, 6655 টাকা। এই যে 655 টাকা, না 655 না, এর মধ্যে কিছু টাকা যেটা সরলে সরলে তোমার কাছে 3 মাস, 3 বছরে 3 বছর 1500, 1500 আর 5000 মিলে 6500 টাকা পাবে। তুমি পাচ্ছ 6655 টাকা, তার মানে 155 টাকা অতিরিক্ত আসছে 3 বছরে। এইভাবে যত বছর বাড়বে, 4 বছর, 5 বছর, 6 বছর, যত বছর বাড়বে তত তোমার টাকার পরিমাণটা বাড়তে থাকবে। তুমি যখন সব একসাথে টাকাটা নেবে তখন তোমার এই সূত্রটা হবে P into 1 plus R to the power n, এই টাকা একবারে নিয়ে আসবে। আর সেখান থেকে যখন তুমি তোমার মূলধন যেটা রাখছো সেটা বিয়োগ করবে, তখন বের হয়ে যাবে যে তুমি আসলে কয় টাকা পেলে। তো দেখা গেল 3 বছরে সরল মুনাফায় টাকা পাওয়া যাবে 1500 টাকা, আর চক্রবৃদ্ধি মুনাফায় আমরা দেখলাম যে 1655 টাকা পাওয়া যাচ্ছে। কত টাকা বেশি পাওয়া যাচ্ছে 3 বছরে? 155 টাকা বেশি পাওয়া যাচ্ছে। বিষয়টাকে তোমরা বুঝতে পারছো সরল আর চক্রবৃদ্ধি?
সরল মানে যে টাকাটা রাখছো তার উপরে শুধু মুনাফা দেবে, তুমি মুনাফাটা নিয়ে চলে আসবে, রাখবে না, মূলধন বাড়বে না। আর চক্রবৃদ্ধি মানে যা পাবে সেটাও মূলধন হিসেবে যোগ হবে এবং ওইটার উপরে আবার, ওইটার উপরে আবার, এরকম ভাবে চক্রাকারে চলতে থাকবে, এটাকে বলা হয় চক্রবৃদ্ধি মূলধন। এই হচ্ছে মোটামুটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো এখন আমরা কিছু সহজ সহজ অঙ্ক করি। সহজ না, একবারে এমন একটা অঙ্ক করি যেটা আমাদের অনেকগুলো অঙ্ক হয়ে যায়। সেটা হচ্ছে প্রথমে আমরা করব 31 নম্বর অঙ্ক। আর আগামী না গত সোমবারের ক্লাসে কিন্তু মুনাফা দিয়ে এটাতে একটা অঙ্ক দেওয়া হয়েছিল, তোমরা ওই অঙ্কটা খেয়াল করো, সৃজনশীল অঙ্ক দেওয়া হয়েছিল, 34 নম্বর অঙ্ক করে দেওয়া হয়েছিল, না 34 না 35 নম্বর অঙ্ক, 34 35 দুটাই করে দেওয়া হয়েছিল গত সোমবারের ক্লাসে। ওই ক্লাসটা আবার দেখতে পারো। তো 31 নম্বর অঙ্কে বলা আছে 5% হার মুনাফায় 8,000 টাকা 3 বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? তো মূলধন কয় টাকা দেওয়া আছে? মূলধন পি দ্বারা প্রকাশ করা হয়। মূলধন কয় টাকা আছে?
8,000 টাকা।
8,000 টাকা, এটা হচ্ছে মূলধন। তারপরে মুনাফার হার R equal to কয় পার্সেন্ট? 5%। 5% মানে হচ্ছে 5/100, এটা পয়েন্টে হবে 0.05 টাকা। মানে 5% মানে 100 টাকায় 5 টাকা, তাহলে 1 টাকায় কত? 5/100, 0.05 টাকা। আর সময় কত দেওয়া আছে? N equal to
3 বছর।
3 বছর, মাত্র 3 বছর। এখন কি বলেছে? 3 বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তো প্রথমে আমরা সরল মুনাফা বের করি। তাহলে অতএব সরল মুনাফা সূত্র কি? P R N। মান বসাও, পি এর মান হচ্ছে 8000, আর এর মান 0.05, এন এর মান 3। তাহলে এখানে চলে আসবে কত টাকার সাথে চলে আসবে? 5 8 40, 3 4 12, 1200 টাকা মানে সম্ভব। ঠিক আছে, 1200 টাকা।
তোমাদের কারো কাছে ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটর চাপ দাও। কয় টাকা আসছে?
1200 টাকা।
1200 টাকা। এটা কোন মুনাফা? সরল,
সরল মুনাফা।
সরল মুনাফা। প্রতি বছর 400 টাকা করে 3 বছরে 1200 টাকা আসছে, ফিক্সড। প্রতি বছর 400 400 400, 3 বছরে 1200 টাকা আসছে। এখন আমরা দেখব যে চক্রবৃদ্ধিতে কয় টাকা আসে। আবার চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে P into 1 plus R to the power n minus P। মান বসাই দিয়ে 8000 into 1 plus 0.05 to the power n এর মান 3 মাইনাস 8000। এটা হবে হচ্ছে 1.05 to the power 3 minus 8000। তো ক্যালকুলেটরে চাপ দাও তো 1.05 to the power 3 cube, 1.05 to the power 3, যেটা আসছে তার সাথে গুণ করা হচ্ছে 8000 দিয়ে, 9261 টাকা আসছে। 9261 টাকা মাইনাস 8000, তাহলে কত আসছে? 1261 টাকা। তো সরল মুনাফা আসছিল 1200 টাকা, চক্রবৃদ্ধিতে আসছে হচ্ছে 1261 টাকা। তো বুঝতে পারতেছো কয় টাকা বেশি আসছে?
61 টাকা।
61।
61। তাহলে মুনাফা 61 টাকা। মুনাফার পার্থক্য, দুইজনের মুনাফার পার্থক্য সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1261 মাইনাস 1200 সমান সমান 61 টাকা। যেহেতু সময় কম 3 বছর, আবার পার্সেন্টেজটাও কম 5%, এজন্য টাকার পরিমাণটা কম আসছে 61। কিন্তু যদি পার্সেন্টেজ বেশি হতো, সময় বেশি হতো, 10 বছর 20 বছর হতো, তো অনেক টাকা আসতো, অনেক। 20 বছরে প্রায় দ্বিগুণ পরিমাণ টাকা চলে আসে। তো এইটা গেল হচ্ছে 31 নাম্বার, দুই মুনাফার পার্থক্য। তোমাদের যে কোনো অঙ্ক যদি বলা হয় দুই মুনাফার পার্থক্য, সুন্দর করে সূত্র দিয়ে দুইটা মুনাফা বের করে বিয়োগ করে দিলে চলে আসবে মুনাফার পার্থক্য। আবার যদি কেউ মনে করো আমি ডাইরেক্ট চক্রবৃদ্ধি মুনাফার সূত্র বসাবো না, আমি প্রথমে এইটুকু সূত্র বসাবো, তাহলে এই 9261 আসবে প্রথমে, তারপরে সেখান থেকে 8000 বাদ দিতে হবে। 8000 বাদ দিলে 1261 আসবে, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তারপরে আবার বিয়োগ করতে হবে 1200 থেকে। ক্লিয়ার সবার কাছে?
তো আরো ছোটখাটো অনেক অঙ্ক আছে, সরাসরি শুধু বলতে পারে যে মুনাফা বের করো, সরল মুনাফা, এরকম ছোট ছোট অঙ্ক আছে। তো আমরা আরেকটা অঙ্ক করবো যেটা পরীক্ষার জন্য তোমাদের ইম্পর্টেন্ট, সেটা 27 নম্বর। এখন 27 কেন পরে করতেছি আর 31 কেন আগে করলাম, এটা একটা সিরিয়াল আছে যে 31 নম্বর অঙ্কটা 27 নম্বর অঙ্ক থেকে সহজ আছে, তাই 31 নম্বরটা আগে করলাম। 27 নম্বরে কি বলা আছে? 4% হার মুনাফায় কোন টাকার 2 বছরের সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? আমরা ওই জিনিসগুলোকে লিখি, ধরি মূলধন, যেহেতু মূলধন দেওয়া নাই তাহলে মূলধনকে আমরা ধরলাম পি টাকা। আচ্ছা, পি না ধরে এক্স, মূলধন হচ্ছে পি ইকুয়াল টু এক্স টাকা, মূলধনকে আমরা এক্স ধরলাম। এখন কি কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে মুনাফার হার, আর সমান সমান 4%, মানে 4/100 সমান সমান 0.04 টাকা, ঠিক আছে। আর সময় দেওয়া আছে 2 বছর, সময় 2 বছর। আচ্ছা, এখানেও আমরা বের করি চক্রবৃদ্ধি মুনাফা কত আর সরল মুনাফা কত। অতএব সরল মুনাফা ইকুয়াল টু হবে হচ্ছে PRN, P এর মান x, আর এর মান 0.04 আর n এর মান হচ্ছে 2, আর 0.08x টাকা, ঠিক আছে, 0.08x টাকা। x আসলো কেন? কারণ মুনাফা মূলধন দেওয়া নাই, মূলধনকে আমরা x ধরলাম। এবং চক্রবৃদ্ধি মুনাফা কত আসে? চক্রবৃদ্ধি সূত্র P into 1 plus R to the power n minus P। P এর মান হচ্ছে x বসাইছি আমরা, 1 plus 0.04 to the power n এর মান 2 মাইনাস P এর মান হচ্ছে x।
কেউ চাইলে পি এর মান পিও রাখতে পারো। এখন দেখতে হবে 1.04, 1.04 এর উপরে স্কয়ার করলে কত হয়?
1.0816 টোটালটা।
1.08,
16।
1.0816 x minus x, এটা থেকে x বাদ দিলে হবে 0.0816 x টাকা। x বাদ দেওয়া মানে হচ্ছে এক বাদ দেওয়া, এক বাদ দিলে হবে। এখন আমরা লিখবো হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দুজনের যে পার্থক্য অর্থাৎ 0.0816x minus হচ্ছে 0.08x, এটা ইকুয়াল টু কত? 1 টাকা। তাই দেওয়া হয় মুনাফা দুটোর পার্থক্য হচ্ছে 1 টাকা। আর আমরা জানি যে চক্রবৃদ্ধি বেশি হয়, চক্রবৃদ্ধি 0.8 16 আছে, তাই ওটা আগে দিলাম আর সরলটা দিলাম পরে। এগুলো বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে আসবে 0.0016 x equal to 1। অতএব x equal to হচ্ছে 1 ডিভাইডেড বাই 0.016 সমান সমান দেখো আসে 2500 টাকা, নাকি না 625 টাকা,
625 টাকা।
625 টাকা। তো বুঝতে পারছো বিষয়টা? যদি মান চেঞ্জ থাকে পরীক্ষা করতে পারবে না, মান চেঞ্জ থাকলেও মান চেঞ্জ করে দিলে করতে পারবে না তোমরা।
ইয়েস স্যার, পারবো।
আরো কিছু ছোট ছোট অঙ্ক আছে। 26 নম্বর অঙ্ক, একই মুনাফার একই হারে 300 টাকার 4 বছরের সরল মুনাফা এবং 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে শতকরা মুনাফার হার কত? এখানে মুনাফার হারটা ধরতে হবে, তারপরে টাকাও মূলধন চেঞ্জ আছে, মূলধন এবং বছর চেঞ্জ, কিন্তু মুনাফার হার একই। আমরা আরেকটা অঙ্ক করি আজকে, 28 নম্বর। 28 নম্বর এখানে বলা আছে যে মূলধন চেঞ্জ আছে, তো মুনাফার হারটা আমরা ধরে ফেলছি।
ধরি মুনাফার হার, আর ইকুয়াল হচ্ছে x% সমান সমান x by 100 টাকা। তো প্রথমে কি বলা আছে? 400 টাকা, প্রথমে 460 টাকা, অতএব 460 টাকা কত বছরের? না না 300 টাকা, আর এটা 28 না, 26 টাকা। 26 টাকা বলা আছে 300 টাকা। 300 টাকা 4 বছরের সরল মুনাফা, 300 টাকা মুনাফা মানে সরল মুনাফা আমরা বোঝাচ্ছি। সূত্র কি? আই সমান সমান পি আর এন। পি এর মান 300, আর এর মান x by 100, R N এর মান 4, 3 4 12, তাহলে হবে 12x টাকা, 100 সাথে 2 শূন্য কাটা যাবে। আরেকটা কি বলা আছে? 400 টাকার 5 বছরে, 400 টাকার 5 বছরের মুনাফা কত হবে? 400 গুণ x by 100 গুণ হচ্ছে 5, 20x টাকা। তাহলে মোট মুনাফা কত? 12x plus 20x, তার মানে হচ্ছে 32x টাকা। তো প্রশ্ন মতে এটা সমান সমান কত? প্রশ্ন মতে 32x সমান সমান কত?
128 টাকা।
128 টাকা।
অতএব x equal to 4।
4।
আর অতএব মুনাফার হার 4%, এটা অ্যান্সার। নৈবেত্তিকের জন্য তোমরা ছোট ছোট আরো অঙ্ক করে রাখবে। শুধুমাত্র যখন বলবে যে এত টাকা 3 বছরের 2% হারে বা 5% হারে 2-3 বছরে কত টাকা, ছোট ছোট অঙ্ক এরকম আসতে পারে, এইগুলো তোমরা করে রাখবে। তাহলে 3.5 থেকে তোমরা মেনলি এই মুনাফা আসলে অঙ্কগুলো করে রাখবে।
তো এরপরে আসো 34 এবং 35 সৃজনশীল, এই দুটো সৃজনশীল গত সোমবারের ক্লাসে করে দেওয়া আছে, তোমরা সোমবারের ক্লাসটা রিপিট করে দেখতে পারো। দেখে 34 এবং 35 দুটো অঙ্কে তোমরা হোমওয়ার্ক করবে। এই দুটো অঙ্কের গ নাম্বার, দুইটারই গ নাম্বারে এই মুনাফা নিয়ে অঙ্ক আছে, মুনাফা নিয়ে কথা বলা আছে। 34 এবং 35 কাজ। যারা পরে আসছো আমি আবার বলছি কিরকম প্রশ্ন হবে সামনে, আর তোমরা যারা শোনোনি তারা শুনে রাখো যে আগামী কাল, পরশু এবং তারপরের দিন 3 দিনের মধ্যে 12টা থেকে 5টা এই সময়ের মধ্যে স্কুলে এসে প্রশ্ন খাতা নিয়ে যাবে, ঠিক আছে? তো আবারও বলছি, প্রশ্ন যেটা হবে সেটা হচ্ছে বীজগণিতের তিনটা প্রশ্ন হবে। তার মধ্যে প্রথম প্রশ্ন হবে 2.1 2.1 থেকে সেট, 2 নম্বর প্রশ্ন হবে 3.12 থেকে বীজগণিতীয় রাশি, 3 নম্বর প্রশ্ন হবে 3.4, 3.3 এবং 3.5 এর সুদ আসল এগুলো থেকে। তিনটা প্রশ্ন দিতে হবে, কয়টা? দুইটা। তিনটার মধ্যে দুইটা বীজগণিত। এরপরে জ্যামিতি, জ্যামিতিতে প্রশ্ন হবে তিনটা। এক নাম্বার 6.3 থেকে, 6.3 জ্যামিতি, ওখানে অনুশীলনের 19, 20 করানো হয়েছে, ওগুলোর মধ্যে আসবে সৃজনশীল 19, 20, উপপাদ্য 15। 2 নাম্বার প্রশ্ন হবে 7.1 থেকে, সম্পাদ্য 7.1, সম্পাদ্য 1 3 3, 1 2 3, সাথে 7.1 এর যে মানগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে উপপাদ্য 17, 18, 19, সাথে হচ্ছে জ্যামিতি 8.1 হচ্ছে জ্যামিতি। তিনটা প্রশ্ন হবে, পরীক্ষা দিতে হবে কটা? দুইটা। এরপরে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন হবে তিনটা, ত্রিকোণমিতি ও পরিমিতি। 1 নাম্বার প্রশ্ন হচ্ছে 9.1 থেকে, 2 নাম্বার প্রশ্ন 9.1, 9.1 থেকে দুইটা প্রশ্ন হবে, একটা চিত্রের মাধ্যমে, একটা অঙ্কের মাধ্যমে, যেটা অঙ্ক সাইন কস এরকম একটা অঙ্ক, আর একটা ত্রিভুজ দিয়ে দেওয়া হবে। তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, দেখো বুঝতে পারবে। তাহলে গেল হচ্ছে দুইটা প্রশ্ন। 3 নাম্বার প্রশ্ন হবে হচ্ছে 16.1 পরিমিতি থেকে, ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখানে তিনটা প্রশ্ন দিতে হবে কয়টা? দুইটা, দিতে হবে দুইটা। সর্বশেষ পরিসংখ্যান, পরিসংখ্যান হচ্ছে 2 নাম্বার উদাহরণ থেকে 11 নম্বর উদাহরণ পর্যন্ত দেওয়া আছে, ওই উপাত্তগুলো দিয়েই ওই বিষয়গুলো গড়, মধ্যক, প্রচুরক, সারণী, তারপরে আয়তলেখ, বহুভুজ, অজীব, এইগুলো দিয়েই প্রশ্ন হবে দুইটা, দিতে হবে একটা। এই মোট 2 2 2 1, মোট প্রশ্ন থাকবে 11টা, দিতে হবে 7টা। আর নৈমিত্তিক পুরো সিলেবাসের উপরে প্রশ্ন হবে।
তো ঠিক আছে, আর প্রথম অধ্যায়ের বাস্তব সংখ্যা থেকে কিছু হালকা ধারণা লাগবে যেটাতে নৈবেদিক করতে পারো, এই জন্য এটা সম্পর্কে আগামী সোমবারে ক্লাস দেওয়া হবে, সবাই দেখবে অবশ্যই। সোমবারে বাস্তব সংখ্যার যে ছকটা আছে ছকটা বুঝিয়ে দেওয়া হবে, মূলদ কাকে বলা হয়, অমূলদ কাকে বলা হয়, ভগ্নাংশ কি, পূর্ণ সংখ্যা কি, এই বিষয়গুলো সোমবারের ক্লাসে দেওয়া হবে, সবাই সোমবারের ক্লাসটা দেখবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো, প্রথম সেমিস্টারের পরীক্ষা সবাই যেন ভালো হয়। তারপরে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম।